আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর saree combo কালেকশন। যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন, যারা এই যে সুন্দর একটা ম্যাচিং কম্বো খুঁজছেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো খুবই দারুণ দারুণ কালেকশন আছে। এখানে আছে কিছু জামদানি শাড়ির কম্বো, কিছু আছে কটন শাড়ির কম্বো, কিছু আছে কাতান শাড়ির কম্বো, কিছু পেয়ে যাচ্ছেন জর্জেট শাড়ির কম্বো, এছাড়াও পেয়ে যাচ্ছেন হাফ সিল্ক শাড়ির কম্বো। খুবই রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর saree combo পেয়ে যাচ্ছেন, একেবারে বেস্ট প্রাইসে বেস্ট বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। সো কেউ মিস করবেন না এই দারুণ দারুণ কালেকশনগুলো। দেখতে যেমন সুন্দর, পরে আরাম পাবেন এই শাড়িগুলো। আর সাথে তো ম্যাচিং জুয়েলারি দেন চুড়ি কি নেই বলুন, খুবই দারুণ দারুণ কালেকশন আছে। আর কোনো কোনো কম্বোতে কিন্তু আপনারা শাড়ির সাথে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন, কোনোটাতে আবার রেডি ব্লাউজও পেয়ে যাচ্ছেন। এক এক কম্বোতে এক এক রকম দেয়া আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর মেকআপ আইটেমগুলো দেখেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু আপনারা ম্যাচিং আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাচ্ছেন। খুব দারুণ দারুণ কালেকশন, সো কেউ মিস করবেন না ভিউয়ার্স। যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, কেউ মিস করবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কম্বোটি। খুবই দারুণ, এগুলো আপনারা নিজেদের জন্য বা কাউকে গিফটের জন্য কিন্তু নিতে পারেন। যাকে গিফট করবেন সেই খুব খুশি হবে, কারণ এমন একটা কম্বো পেলে কে না খুশি হয় বলুন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।